তো happy Holi এভরিওয়ান। তো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সবাই আবির রং নিয়ে চলে এসেছে। তো আজকে আছে Holi, তো Holi র জন্য আমিও বেরিয়ে পড়েছি। বেরোনোর পরে যা হলো আমার সাথে, তো এখানে তো আমি চুল টুল ঠিক করে রেডি একদম Holi খেলার জন্য। তো এখানে Holi তো লাগাচ্ছে ভাই, এরকম করে কে লাগায়? তো যাই হোক এরকম করে লাগাই।
ছলো ছলো নয়নে।
তারপরেই এন্ট্রি হলো ভূতের। তো ভূত তো কি বলবো, খতরনাক লেভেলের ভূত। নিজেকে দেখেই আমি নিজেই ভয় পেয়ে যাচ্ছি এই ভিডিওটা দেখার পরে। তো এরকম হয় Holi র দিনে, এরকম ভূত না সাজলে Holi বলে মনে হবে? তো তোমরাই বলো কমেন্টে। তো তোমাদের Holi টা কেমন কেটেছে সেটাও বলো। আর 2024-এ কে কে Holi খেলেছো আর কে কে খেলোনি কমেন্টে দেখতে চাই। আর যাই হোক, Holi র পরে তো সব কিছু তো হয়ে যায়, তো মজা হাসি ঠাট্টা সব হয়ে যায়। তো স্নান করার সময় কী যে অবস্থা হয়, কি ঠিক বললাম তো? তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই তো মজা হাসি ঠাট্টার জন্য এই ভিডিওটা বানানো। তো সাবস্ক্রাইব লাইক করে দিও, ঠিক আছে? তো চলো গাইজ।